নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চাল কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি। এখন এটা থেকে স্মেল উঠলেই আমি এখানে আলুগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলো দিয়ে ফ্রাই হয়ে গেছে। এখানে আমি আগে থেকে কুচিয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে নিলাম। চাল কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু ভালো করে ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। আর ঢাকনা দিয়ে হালকা চাপা দিয়ে দিয়েছি। একটু একটু জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। সমস্ত মশলাগুলো দিয়ে নিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে জল দিয়ে নিয়েছি। জল দিয়ে এবারে আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা, আমার কিন্তু এটা ফুটলেই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো আজকে রেসিপিটা ভালো লাগলে আমার সাথে থেকো, পাশে থেকো। টাটা।